মোস্তফা সরয়ার ফারুকী পরিচালিত ডুব চলচ্চিত্র নিষিদ্ধ করেছে সেন্সর বোর্ড। সেন্সরে জমা পড়ার পর ডুব সঠিকভাবে যাচাই বাছাই করার জন্য সেন্সর বোর্ডকে চিঠি দিয়েছেন অভিনেত্রী ও নির্মাতা মেহের আফরোজ শাওন। এবার তথ্য মন্ত্রণালয়ের চিঠিতে আটকে গেল ডুব। ডুব নিয়ে চিঠি প্রসঙ্গে শাওন সবার আগে একটি বিষয় পরিষ্কার করতে চাইলেন। বললেন, আমি কিন্তু আপত্তি করিনি, আশঙ্কা জানিয়েছিলাম। বিভিন্ন গণমাধ্যম ও ছবির পাত্রপাত্রীর বক্তব্য থেকে জানা যায়, গল্পটি কিংবদন্তি লেখক হুমায়ূন আহমেদের জীবনের। আমার আশঙ্কা ছিল এখানেই। শাওন ক্ষোভ প্রকাশ করে বলেন, হুমায়ূন আহমেদ পাশের বাড়ির ভাবি নন যে তার জীবনের সঙ্গে কাকতালীয়ভাবে গল্প মিলে যাবে। আমি কোনোভাবেই চাইব না বাংলাদেশের জনপ্রিয় এবং কিংবদন্তি লেখকের জীবনের স্পর্শকাতর অংশকে বাণিজ্যিক কারণে কেউ ভুলভাবে তুলে ধরুক। ছবি আটকে যাওয়ার খবরে শাওন বলেন, নির্মাতা ফারুকীর সঙ্গে আমার কোনো দ্বন্দ্ব নেই, কোনো অভিযোগও নেই। ছবিটি আটকে যাওয়ায় আমি ব্যথিত। আমি কেবল চেয়েছিলাম আমার স্বামী এবং তার জীবনের কোনো স্পর্শকাতর ঘটনা বা রিউমার যেন সিনেমার মতো শক্তিশালী মাধ্যমে ভুলভাবে উঠে না আসে। শাওন আরও বলেন, হুমায়ূন আহমেদ ও তার পরিবার নিয়ে কোনো বিভ্রান্তিকর তথ্য উপস্থাপন করলে তা মেনে নেওয়া হবে না। কেবল আমি কেন, কেউ মেনে নেবে না। সেই আশঙ্কা থেকেই সেন্সর বোর্ডের কাছে বিষয়টি জানিয়েছিলাম। বিনোদন জগতে নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।